আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো।
ভালো আছেন। আমি
পোলাপান নিয়ে আজকে বাইরে বের হয়েছি।
থেকে বাইরে বেরিয়েছি। বাইরে বের হওয়ার কারণ হচ্ছে আজকে আমরা গ্রামে যাব।
আমার ছেলে কিন্তু আমাকে রীতিমতো অনেক ভেঙানো ভেঙাচ্ছে, অনেক ভেঙানো
গ্রামে যাওয়ার কারণ
পনেরো মিনিট আছে, আগে তেলটা নিয়ে আসি, বুঝলে তো?
গ্রামে যাওয়ার কারণে আমরা এখন আমরা এখন ব্লগ করতে
অনেক ভেঙানো ভেঙাচ্ছে। হ্যাঁ যাও।
তাহলে কুমিল্লা চলো।
যাব গ্রামে। গ্রামে ব্লগ করার কারণ হচ্ছে হ্যাঁ
এই যে আমার বড় ছেলে, এটা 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 হচ্ছে আমার বড় ছেলে, এই যে এটা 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 এই যে এখন চুপ। আর এই যে আমার ছোট ছেলে, আর এই যে আমার কন্যা আমার কোলে।
হ্যাঁ এইট।
আর এইটা এইটাকে মুসা,
হাই।
এটা আমার বড় ছেলের ফ্রেন্ড, আর এইটাও আমার বড় ছেলের ফ্রেন্ড।
হাই।
আর এই যে ড্রাইভার সাহেব,
হ্যালো।
ভাই
আমার হাজব্যান্ড, কিন্তু ড্রাইভার একদমই না, জাস্ট মজা করলাম।
হাজবেন্ড টাজবেন্ড যাও হোক,
তো আজকে আমরা লাইভ করতে তো আজকে আমরা ব্লগ করতে যাচ্ছি গ্রামের ভিতরে।
আমার
ড্রাইভার ড্রাইভার তো
আমরা আজকে যাচ্ছি কোথায়?
গ্রামের ভিতরে যাচ্ছি কারণ আমরা আজকে ব্লগ করতে যাব ভাই।
আগে তেল নিবে, তেল নিয়ে আমরা যাব
কুমিল্লা চলো।
I don't know ভাই,
গ্রামের মধ্যে।
গ্রামের মধ্যে নাকি কুমিল্লার মধ্যে?
হুম, কুমিল্লা,
গ্রামের মধ্যে
হ্যাঁ,
কুমিল্লাতে যাচ্ছি আমরা হচ্ছে ই নিয়ে আসতে, তেল নিয়ে আসতে।
আমরা তেল নিয়ে যাচ্ছি। তেল আসার পরে আমরা ব্লগ করবো গ্রামের ভিতরে।
হ্যাঁ বলো বলো।
হ্যাঁ, ব্লগ করার পরে আমরা তারপর কই যাবো জানো?
আগে তো ওই যে তেল ভরায়, তারপর মুসাদেরকে রেখে আসবে না, তারপর কুমিল্লা যাবে আবার।
বলে গেছি কই যাবো।
হ্যাঁ
কুমিল্লা।
আমার পোলা পানি বলে দিচ্ছে, আমার আর কি বলার দরকার। আমরা এখন কোথায় আসলাম তেল নিতে?
মই মই
লাল ভাই।
এটা কি লালমাই? লালমাইতে আসলাম তেল নিতে। হুম, কুমিল্লা লালমাই। তারপর আমরা কোথায় যাব?
আবে
হাউজিং। সোয়াদ তুমি কি ঘামা ঘামছো? এসি চলতেছে তারপরেও ঘামতেছ, প্রচুর গা ঘামা ঘামছে। তো একটা টিস্যু নাও, টিস্যু নাও, ঘামছো।
কলকাতা।
আমারও খুব অস্থির লাগতেছে, আমার প্রচুর গা ঘামা দিচ্ছে,
না না, বাইরে যাবো কেন?
না এমনি।
না না, বাইরে যাবো।
প্রচুর গা ঘামা দিচ্ছে। টিস্যু নাও, একটা টিস্যু নাও, দেখি এটা বলে দিলে নাও, একটা নাও, নাই
আছে পাইছি পাইছি পাইছি।
হ্যাঁ
নাও, ধরো একটু, অনেকগুলা বের করে ফেলছো।
না,
এরা উঠেছে কেন আবার?
ইউনুস দুইটা আছে
ওইখানে একটা এসি আছে।
বুঝলাম না, এসি চলতেছে তারপর গা ঘামতেছে কেন? হঠাৎ করে যেমন তেমন করে তাড়াতাড়ি বের হওয়া তো বাসা থেকে খুব দ্রুত বের হইলে অস্থির লাগে আসলে।
আমার কাছে। শীতকালে আসবেন কোথায়? আমাদের আসবো।
যাই হোক, তারপরে তেলের লাইনটা তো,
এ যায় না কেন?
তেল তো পাওয়া গেছে, গ্যাস তো পাওয়া গেছে, গ্যাস পাওয়া যায় না আসলে, ছয়টার পর থেকে আর গ্যাস দেয় না।
আমার আব্বু যাবে।
আমরা সবাই খুব অস্থির।
লাইট জ্বলছে, দরজা খুললে লাইট জ্বলবে, কয়েক মিনিট পরে বন্ধ হয়ে যাবে। দরজাটা কয়েক মিনিট পরে বন্ধ হয়ে যাবে।
এত জোর লাগে, এটা ভাঙি যায় না।
আচ্ছা গাইস, আজ এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
লাইট চলে যাবে।